পুলিশের সাবেক মহাপরিদর্শক জনাব বেনজির আহমেদের স্ত্রী এবং দুই কন্যার ব্যক্তিগত শুনানির জন্য আজ চব্বিশ জুন নির্ধারিত করা ছিল তারিখ তবে তারা আজ উপস্থিত হননি এবং এই তারিখ বর্ধিত করার বিষয়ে কোনো আবেদনপত্র দেননি তবে একটি লিখিত দিয়ে বক্তব্য দিয়েছেন যেখানে তাদের অবস্থান তার বর্ণনা করা হয়েছে এবং এই আবেদনটা জনাব বেনজির আহমেদের আবেদনের সাথেই একসাথেই আমাদের কার্যালয়ে গত বৃহস্পতিবার জমা দেওয়া হয়েছে আমাদের অনুসন্ধানকারী টিম এই আবেদনের বিষয় কিংবা আমাদের দুর্নীতি দমন কমিশন আইন দুই ও দুর্নীতি দমন কমিশন বিধিমালা দুই হাজার সাত অনুযায়ী তারা প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করছেন এবং নির্ধারিত সময়ের মধ্যে আশা করছি তারা তাদের প্রতিবেদন দাখিল করতে পারবেন পরবর্তী কার্যক্রম তাদের প্রতিবেদন দেওয়ার পরে কমিশন সিদ্ধান্ত গ্রহণ করবেন কি করবেন তাদের সুপারিশের উপর ভিত্তি করে এবং অন্যান্য ক্ষেত্রে অন্যান্য ব্যক্তিদের ক্ষেত্রে আইনের আইনি প্রক্রিয়া যেভাবে কার্যক্রম করা হয় ঠিক সেভাবে একইভাবে এই কার্যক্রম চলবে এর সদস্য জনাব মোহাম্মদ মতিউর রহমানের বিরুদ্ধে অবৈধভাবে সম্পদ অর্জনের বিষয়টি অনুসন্ধানের জন্য একটি তিন সদস্য বিশিষ্ট টিম গঠন করা হয়েছে সেই টিমের কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে তবে একটি অগ্রগতি হচ্ছে তার স্ত্রী তিনি এবং তার সন্তান যেন দেশের বাইরে চলে যেতে না পারেন সেই জন্য আমাদের অনুসন্ধানকারী টিমের একটি আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের আদালত থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বিদেশ যাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এখানে তিনজনের বিষয়ে বলা হয়েছে জনাব জনাব মতিউর রহমান এবং আহমেদ তৌফিকুর তৌফিকুর রহমান অর্ণব এই তিনজনের বিরুদ্ধে বিদেশ যাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে দুর্নীতি দমন কমিশন আপনারা জানেন একটি স্বাধীন প্রতিষ্ঠান এখানে কোন দিক থেকে কোন চাপ চাপ আসছে না আইনি যেই দুটো আইন এবং বিধিমালার কথা আমি উল্লেখ করেছি এই আইন এবং আরও সংশ্লিষ্ট আমাদের আইন রয়েছে সেগুলোর আলোকে আইনি প্রক্রিয়া কার্যক্রম চলছে এবং এই আইনি প্রক্রিয়ার মধ্যে অন্যান্য সকল ক্ষেত্রে যেভাবে কার্যক্রম চলে এক্ষেত্রেও তার ব্যত্যয় বা ব্যতিক্রম হবে না একইভাবে কার্যক্রম চলবে